আজকে সকালে ব্রেকফাস্টে করেছিলাম ব্রেড বাটার, আর এটা আমার ছেলের খুবই ফেভারিট খাবার। তো এগুলো খেয়ে দিয়ে এবার চলে এলাম আমরা বাজারে।
দেখো বন্ধুরা, একটু বাজারে গেছিলাম, তো ছেলে রয়েছে ওই বাড়িতে, আসতে চাইলো না। আর একটু বাজার করে নিলাম চিকেন, তারপরে সবজি। চলো দেখাই তোমাদের। দেখো এর মধ্যে আছে চিকেন, তো চিকেন নিয়ে এলাম, চিকেনের স্টু করবো, কারণ ছেলের পেটটা ভালো নেই ওই জন্য। এই যে এই দেখো চিকেন আছে এখানে।
গুড মর্নিং বন্ধুরা, একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো ব্লগটা এখান থেকে দেখতে থাকো। আর আমি তো সকাল সকাল স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, এবার রান্না বান্না করার পালা। তাই রান্নাঘর থেকে এখন ব্লগটা স্টার্ট করছি। চলো এখন সবজিগুলো কেটে নিই, তারপর আস্তে আস্তে রান্না করব। এদিকে দেখো পালং শাকটা কেটে ধুয়ে একবার রেডি করে রেখে দিয়ে গেছিলাম বাজারে। তারপরে দেখো এখানে আলু আর বেগুনগুলো কেটে রেখেছি। আর এখানে নিয়ে এলাম এই বাজার থেকে চিকেন, সেটা ধুয়ে রাখলাম। চলো তাহলে এবার পালং শাকটা করে নিই। আর আজকে পালং শাকটা নিরামিষই করব, আর অল্প বড়ি দেবো। তেল পটকা আছে কিন্তু না অতটা রিচ খেতে ইচ্ছা করছে না, তো চলো একটু নিরামিষই খাওয়া যাক। এরপরে এদিকে দেখো আমি সবজি কাটতে বসে গেছি। আর এই দেখো পেঁপের সাইজটা কি বড়, আর আগের দিন না এই বড় বড় পেঁপেগুলোই আনা হয়েছিল। আর তারপরে এখন আমি কেটে নেব পেঁপে, কারণ আজকে না চিকেন স্টু করব। ইদানিং কিছুদিন ধরে খুব মানে রিচ খাবার খাওয়া হয়ে গেছে, চিকেন কষা বলো, মাটন কষা বা অন্যান্য মাছের রেসিপি, আর ভালো লাগছে না রিচ খাবার একঘেয়ে খেতে। তার জন্য আজকে ভাবছি একটু লাইট খাবার করব, ওর জন্য একেবারে চিকেন স্টু করব। তা আমার ছেলেও চিকেন স্টুটা খেতে ভালোবাসে, কিন্তু আমার হাজব্যান্ড আবার কিন্তু চিকেন স্টু খায় না, তো ওর জন্য করে দিতে হবে একটু কষা, আর আমাদের আমার আর ছেলের জন্য আলাদা করে চিকেন স্টু। তো এগুলো খেলে পেটও ভালো থাকবে আর খুবই পুষ্টিকর, যেহেতু সবজিও পড়ছে। ঝটপট করে এবার আমি সবজিগুলোকে কেটে নিই, কারণ ছেলে এখন বাড়ি নেই, এখনই তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিই। এসে গেলে আর উৎপাত করবে এত, তখন আমার আবার ওর দিকে দেখবো না এদিকে রান্নার দিকে দেখবো, বুঝতে পারবো না। এবার ঝটপট সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেল।
এবার চলো এই সব আবর্জনাগুলো গুছিয়ে একটা জায়গায় রেখে দিয়ে তারপরে এবার রান্না বান্না শুরু করে দিই। আর এখানে দেখো আছে এক প্লাস্টিক ফল, তো ফলগুলো ব্যাগে থাকলে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চলো এগুলোকে এবার ঝুড়িতে করে ধুয়ে একবার রেখে দেবো, কারণ আমার ছেলে যদি হাতের সামনে ফল দেখে ও তুলে মুখে দিতে যায়, তো ধুয়ে রেখে দিলে ও যখন তখন মুখে দিলেও সমস্যা হবে না। তার জন্য এই সবজিগুলোকে সব একেবারে প্যাকেটে রেখে ফ্রিজের মধ্যে বাস্কেটে রেখে দেবো। এই দেখো এখানে সব রকম সবজি আছে, উচ্ছে টুচ্ছে এগুলো আনা হয়েছে, কিন্তু ওগুলো আজকে কিছু করবো না। এই যে এখানে স্টুর সব সবজি কেটে রেখে দিয়েছি। আর শাকটা এখানে মোটামুটি হয়ে এসছে, আর একটু সেদ্ধ হলে একটু মাখা মাখা হলে নামিয়ে দেবো। এদিকে সবজি ধুয়ে চিকেনটা ধুয়ে গুছিয়ে একেবারে হাতের কাছে নিয়ে রান্না করতে বসলাম, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এরপরে দেখো সন্ধেবেলা একেবারে তোমাদের সামনে হাজির হলাম। আর ছেলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি।
গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, আর এই ছেলে তো এখনো ঘুমাচ্ছে, তোমাদের দেখালাম। সন্ধে দেওয়া হয়ে গেছে। আমি কদিন ধরে তো বাইরে মেঘলা আকাশ, রোদ তো ওঠার নাম নেই তিন দিন ধরে। আর আজকে ঠান্ডাটা মনে হয় আরো বেশি পড়েছে, হাওয়া দিচ্ছে। আর
তাহলে এবার ফ্রিজের দিকে যাওয়া যাক। তারপরে ফ্রিজ থেকে পায়েসটা বের করে নিয়ে এবার ঝটপট গরম করে নেব। এই দেখো এদিকে পায়েসটা জমে পুরো ক্ষীর হয়ে গেছে। আর গুড়ের তো যে কোনো রেসিপি বেশি টেস্টি হয়, তো এই সব গুড়ের রেসিপি জন্যই তো আমরা শীতকালে ওয়েট করে থাকি কবে শীতকাল আসবে আর পিঠে পায়েস এসব বানিয়ে খাবো। বিশেষ করে নলেন গুড়ের মানে সেন্টটার জন্যই বেশি আকর্ষণ। তো এটা তো মা কালকে রান্না করেছিল আর আমাকে পাঠিয়েও দিয়েছে শীতকালের বিশেষ খাবার। তো নলেন গুড়ের পায়েস ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি, দেখো দেখেই লোভ লাগছে না। তো চলো এবার আমি ঝটপট করে খেয়ে নিই।
বাইরে তো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে,
মামা দাঁড়া, আমি লুকোচুরি খেলবো।
এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন একটু আলুর পরোটা বানাবো। এই নিয়ে এলাম সস ময়দা সব কিনে। তো চলো বানাই। আর ছেলেকে কুরকুরি এনে দিলাম, ও কুরকুরি খাচ্ছে। কুরকুরিটা
হ্যাঁ, লঙ্কা লঙ্কার বীজগুলো দিয়েছে, লঙ্কার খোঁচাগুলো দেয়নি,
ওয়াও টেস্টি টেস্টি লাগছে কুরকুরি।
লঙ্কার গুলো অনেক বেশি করে দিয়েছে।
হুম, ভালো লাগে কুরকুরে খেতে?
ইতিমধ্যে ছেলে বায়না শুরু করলো যে খেলা করো, তার জন্য দেখো মেলা থেকে যে ফলগুলো নিয়েছিলাম সেগুলো নিয়ে খেলা করা শুরু হয়ে গেছে, আর এই লজেন্সগুলোও খাচ্ছে।
আর দেখতে দেবো না।
আরে কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ দেখাও, তুমি কি খাচ্ছ? আ দাঁত একটা ভেঙে গেছে।
খুলবো?
না, কি খোলো খোলো, না না আর আর খোলো খোলো, কি লুকিয়েছে বলো, বলো
খুলবো? বলো গাইড কি লুকিয়েছি?
বলো কি লুকিয়েছি বলো,
সবে দা সবে দা সবে দা সবে দা সবে দা সবে দা।
বলো। জিতে গেছে, এই সবেদা লুকিয়েছি, জিতে গেছে। দাঁড়ো দাঁড়ো, তুমি যেতা। হুম,
কি লুকিয়েছি?
কি লুকিয়েছো দেখি, দেখি কি কি আছে তাহলে দেখলে বুঝতে পারবো। আটটা দেখাও, দেখাও, হাত খুলে দেখাও। হ্যাঁ আমি জিতে গেছি,
বল না।
জিতে গেছি।